হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল mallika.bibhas-এ। তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা হলো আজকে আমি সকালবেলা উঠে কী কী করছি আর আজকে আমি কী কী রান্না করেছি সেই সব ভিডিও। রান্না করেছি অবশ্য তোমাদের দেখাতে পারবো না, কিন্তু কাজের মাঝখানে যেটুকু আমি তুলেছি সেটুকু আমি তোমাদের দেখাচ্ছি। সকাল সকাল ছেলেকে রেডি করে দিয়ে আজকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে চলে আসলাম বাসন কোসন মাজতে। বাসন কোসন মেজে একটু চাটা খেয়ে চলে আসলাম। এই দেখো এখানে দেখো কী করছি এখন আমি। একদিকে আমি ডিম আলু সেদ্ধ বসিয়ে গেছিলাম, বাসনগুলো মাজতে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আর একদিকে আমি ভাত বসিয়েছি। আর এবার আমি এখানে বসাবো ওল সিদ্ধ। ওল সিদ্ধটা বসিয়ে দেবো। আজকে আমি করব ওল ভাপা। ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু ভাপা করব, আর করব হাঁসের ডিমের, মানে হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে বেশ একটু কষা কষা করে তরকারি করবো। আজকে তোমার দাদা হাঁসের ডিমটা বেশ আজকে 4-5 দিন হয়ে গেছে নিয়ে এসেছে, এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, রান্না হচ্ছিল না, তো আজকে বের করে রান্না করব। তো যাই হোক, হাঁসের ডিমটা করে ফেলি আর ওল ভাপাটা করে ফেলি। তোমরা সকলে দেখো, দেখো ওলটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এর ফলে ওলটাকে আমি হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দেবো, দুটো সিটি দেবো না, একটা সিটি দেবো, যাতে ওলগুলো একদম গলে না যায়। একটা সিটি দিলে বেশ হালকা অল্প একটু গলবে, আর কিছুটা মানে মানে কি বলবো 90% হবে, 10% মতো থাকবে। তা দেখো ওলটা ভাপা হয়ে গেলে এর মধ্যে দেবো আমি কড়াইতে একটুখানি দেবো যে সেটা অন্য একটা লোকের মানে অন্য একজনের রেসিপি আমি যেটা ট্রাই করেছি, আশা সত্যি বলছি সিরিয়াসলি হেভি টেস্টি হয়েছে আর দেখতেও অসাধারণ কালার হয়েছে। তোমরা যদি বলো যে রেসিপিটা দিতে, তাহলে অন্য একটা ভিডিওতে আমি এই রেসিপিটা দিয়ে দেবো। আর কি অন্য লোকের ভিডিও আমি সেটা আমি নিজের কোনো বড়াই করছি না, যার অন্যের ভিডিও আমি সেটাকে আর কি জাস্ট একটু তোমাদেরকে বলে দিলাম। তো আমি যেভাবে রান্না করেছি একবার তোমাদেরকে একবার জানিয়ে দেবো। তা চলো এবার বিছানা গোছাতে এসে দেখো আমি এবার কেঁচোর মতো একবার এদিকে কেঁচোর গায়ে যদি লবণ ফেলে দেওয়া যায় তা কেঁচো এভাবে এভাবে বিছানা মানে এভাবে এভাবে গড়াগড়ি খায়। তা আমিও ঠিক সেভাবে একটু গড়াগড়ি বেশ গা আলিশি দিয়ে এইভাবে ওইভাবে ঘুরে ফিরে চলে আসলাম বিছানাটা গোছাতে। এবার দেখো বিছানাটা আমি গুছিয়ে ফেলবো ঝটপট করে। চলো বিছানাটা গুছিয়ে ফেলি। আর হচ্ছে তোমাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করি। যেমন হচ্ছে তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করো যে মেম্বারশিপ আমি কি করে নেব, মেম্বারশিপ কিভাবে নেব। অনেকে লাইভে এসে আমাকে জিজ্ঞাসা করে মেম্বারশিপ কিভাবে নেব। তো তোমাদেরকে আমি বলি মেম্বারশিপ তোমরা কিভাবে নেবে। মেম্বারশিপ যদি তোমাদের নিতে হয় তবে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে ভালো মতোভাবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নেবে যাতে নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যায়। অনেকে আবার এই কথাটাও বলে যে তুমি লাইভে আসো, আমাদের কাছে নোটিফিকেশন আসে না। নোটিফিকেশন আসবে কি করে? তোমরা তো যেটা বেলটা রয়েছে, বেল আইকনটা মানে যেটা ঘন্টার মতো থাকে যে সেটা তো তোমরা ক্লিক করছো না, ওটাতে ক্লিক না করলে নোটিফিকেশান কি করে তোমাদের কাছে যাবে বলো? তো নোটিফিকেশানটা ক্লিক করে নেবে যাতে আমি সুন্দর সুন্দর শর্ট ভিডিও, সুন্দর সুন্দর লাইভ আর সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে ছাড়লে পারে তো তোমাদের কাছে আগে চলে যাবে, ঠিক আছে? তাই জন্য বলছি যে তোমরা যে সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে নেবে, তাহলে দেখবে তোমাদের কাছে আগে আগে আমার ভিডিওটা চলে যাবে। তো যাই হোক, মেম্বারশিপটা নিয়ে বলছিলাম, মেম্বারশিপ যারা যারা নিতে চাও তারা তারা আমার চ্যানেলে গিয়ে ভালো করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নেবে। সাবস্ক্রাইবের পাশেই দেখবা JOIN join বলে একটা লেখা থাকবে, সেই লেখাটাতে ক্লিক করবে। আর এই লেখাটা অনেক অনেক চ্যানেলে দেখবে, কারোর কারোর চ্যানেলে আসে না, ঠিক আছে, কারোর কারোর মোবাইলে আসে না। তো যার ফলে কি হবে, তো তোমরা কি করবে, আগেই ফটাক করে আমার ভিডিও, যে কোনো একটা ভিডিও তোমরা চালু করে দেবে। তো চালু করে দিয়ে তারপরে কি করবে, চালু হয়ে যাওয়ার পরে তখন আমার যে লোগোটা আছে, আমার চ্যানেলের যে লোগোটা আছে বা আমার যে ছবিটা আছে, তো সেখানে গিয়ে ক্লিক করবে। সেখানে গিয়ে ক্লিক করার সাথে সাথে দেখবে আমার চ্যানেলটা পুরোটা চলে আসবে। তো সেখানে গিয়ে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে আর বেল আইকনটা ক্লিক করে দেবে, তাহলে দেখবে যে জয়েন বাটনটা তোমাদের কাছে চলে আসবে। তো জয়েন বাটনটা গিয়ে ক্লিক করে আর মেম্বারশিপের অপশান তখনই বেরিয়ে আসবে। তো সেইভাবে মেম্বারশিপ নিয়ে নেবে ঝটপট করে। তো তোমরা যে যেটা নিতে চাও, ডায়মন্ড আর এক্সেলেন্টে রয়েছে। তো ডায়মন্ড আর এক্সেলেন্ট, ডায়মন্ডে একটু মানে ডাউন ভিডিও আসে আর এক্সেলেন্টে একটু প্রপার ভিডিও আসে। তো তোমরা যেরকমভাবে চাও সেরকমভাবেই আসবে। আর একটা কথা, যারা নর্মালি আমাকে মেম্বারশিপ, আমি আর কি নর্মালি যখন লাইভ করি, তো মেম্বারশিপের অনেক অনেকে আছে যারা সেখানে গিয়ে কমেন্টস করে। তো আমি তাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা নর্মাল লাইফে গিয়ে কেউ কমেন্ট করো না, কারণ তোমরা তো আমার স্পেশাল সাবস্ক্রাইবার। তো তোমরা স্পেশাল সাবস্ক্রাইবার হিসেবে মেম্বারশিপে জয়েন করো, তো সেখানে থাকলেই আমার বেশি ভালো লাগবে, বেশি বেটার ফিল করবো আমি। তো তোমরাও দেখবে বেশি বেটার ফিল করবে। আর এখানে যদি তোমরা কমেন্ট করো, দেখবে তোমাদের নিজের থেকে একটা খারাপ লাগবে যে আমি তো মেম্বারশিপ নিয়েছি, মল্লিকা আমাকে কোনো অ্যাটেন্ডেন্ট দিচ্ছে না, আমি কেন তোমাদেরকে অ্যাটেন্ড করবো বলো? সেখানে আমি তো পারবো না, কারণ তোমাদের সব প্রশ্নের উত্তর আমি সেখানে দিতে পারি না। অবশ্য মেম্বারশিপ নিলে পারে সেখানে আমি ঝটপট করে তোমাদেরকে মানে ভালোভাবে অ্যাটেনশন দিতে পারবো, ঠিক আছে? তো চলো যাই হোক করে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। এবার বিছানাটা আমি ঝটপট করে ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। এরপর আমি যাবো ডিম আলু ছাড়াতে। আমার অনেক এখন কাজ আছে, আর যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে একটা মেয়েদের কত কাজ থাকে তোমরা তো সকলেই জানো। আমি রান্নাবান্না করে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে আমার অনেক ঘরের কাজ থাকে, সেই কাজগুলো আমি গোছাতে হয়, ঘর মোছা, বাসন মাজা, গ্যাস পরিষ্কার করা, তারপরে জামা কাপড় কাচাকুচি থাকলে সেগুলো করা। তো এগুলো করে আমাকে বৃহস্পতিবারে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে নিজে খেয়ে তারপরে একটু যাই হোক ঘুমানোর চেষ্টা করিও, কিন্তু টাইম দেখো হয় না। এই কাজগুলো শেষ করতে করতেই না আমার অনেকটা বেলা হয়ে যায়, যার ফলে ঘুমটা আর হয়ে ওঠে না। তারপর আবার ছেলেকে আধা ঘন্টা এক ঘন্টা নিয়ে আমাকে রেস্ট, মানে ওকে হোমওয়ার্ক করাতে হয় প্রাইভেটের, টিউশনের, তারপরে স্কুলের হোমওয়ার্ক থেকে সেগুলো নিয়ে বসাতে হয়। তো এইভাবে আমার কীভাবে টাইমটা চলে যায় আমি নিজেই বুঝতে পারি না। ঘুমটা ঠিক আসে আমার 7:30 8টা নাগাদ। তো তখন যদি আমি মানে সন্ধ্যে 7:30 8টা, তখন যদি আমি ঘুমোতে যাই না, তো তখন আমি আবার ছেলেকে টিউশনি দিয়ে এসে নিয়ে আসার থাকে, তখন আর ঘুমটা ভাঙবে না। তো সেই ভয়তে আমার ঘুমটা টোটালি হয়ই না। যখন লাইভে বসি তখন তোমরা নিশ্চয়ই ফলো করে দেখবে যে আমার মানে হাই উঠতেই থাকে, তখন একভাবে আমি হাই উঠে যাই। তো যাই হোক এইভাবে আমার দিনটা চলে যায়। তো তোমাদের দিন কিভাবে কাটে তোমরা অবশ্যই কমেন্টস করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো। আর কি, এ দেখো নাচতে শুরু করে দিচ্ছি, কারণ এখানে গান চলছে। গান চলতে চলতে নাচতে নাচতে আমি একদম তো তোমার বিছানাটা পুরো পরিষ্কার করে দিয়েছি। তো বিছানা পরিষ্কার হয়ে গেলে পরে দেখো এখানে বসে বসে আমার নাচই শেষ হচ্ছে না, কি বলবো বলো, দিয়ে নাচ করে যাচ্ছি। এখানে ভালো ভালো সুন্দর সুন্দর গান চলছিল, তো সুন্দর সুন্দর গান শুনে আমার মনটা অনেক ভালো হয়ে গেল। তোমাদের মনটা কেমন হলো, তোমরা কেমনভাবে দিনটা কাটাচ্ছ, তোমরা সকালবেলা উঠে আমার মতো গান শোনো কিনা, আমার মতো করে নাচ করো কিনা দেখবে। আর এই যে চুলটা জাস্ট আমি ছেড়েছিলাম একটু, তার জন্য আমার চুলটা পুরো একদম মানে গায়ে ভর্তি হয়ে গেছে, চুলগুলো উঠে উঠে। তো যাই হোক, তো চলো এখন ডিমগুলো পুরো ছাড়িয়ে নিই, রান্নার এখানে গিয়ে ডিমগুলো ছাড়িয়ে নিই। ডিম ছাড়িয়ে নিলে পরে তোমার হচ্ছে এই দেখো হাত উঁচু করে দিয়েছি। আর এই দেখো চলে আসলাম এখন ডিম ফিম ছাড়াতে, ডিম আলু ছাড়াবো আর এর মধ্যে চালটা ধুয়ে দেবো। চাল ধুয়ে দিয়ে তোমার ভাতটা একদিকে হয়ে যাবে আর একদিকে ডিম আর আলু ছাড়িয়ে ভাজতে বসে কষা করতে বসিয়ে দেবো। তা এখানেও ধরো আমি মানে নাচ করছি আর চাল ধুয়ে দিয়েছি, নাচ করছি আর নাচ করছি, চাল ধুয়ে দিয়েছি, নাচ করছি, ডিম ছাড়াচ্ছি, সব কিছুতে আমার গানটা একদম মাস্ট। ওই যে দেখতে পাচ্ছ আমার পেছনে দেখো জানলার উপরে মোবাইল রাখা আছে, আর এদিকে হোম থিয়েটারে কিন্তু গান চলছে সমানে। তো যাই হোক, গানও চলুক আর এ হোক, আর ডিমটা এখানে খুব গরম আছে দেখে তার জন্য আমি এখানে ডিমটাকে একটু চাকু দিয়ে ছাড়ানোর চেষ্টা করছি। আর হাঁসের ডিমের ছালটাও অনেকটা মোটা হয়, তোমরা সকলেই জানো। তো যাই হোক, এ দেখো গান চলতে চলতে অ্যাড দিয়েছে, আমি আবার ওটাকে পাল্টে দিচ্ছি। মানে গানটা আমার এতটাই প্রিয় আর এতটাই ভালো লাগে যে আমি কি বলবো, আমার ধারণার বাইরে। গান আমি বিয়ের আগে ওরকম গান শুনে শুনে কাজ করতাম, আমার বাবা আমাকে খুব বকাবকি করতো। তো যাই হোক, তা তোমার দাদা বলছে একটু সকলকে যাই হোক তুমি ক্যামেরার সামনে সকলকে একটু হাই করে দাও। তা আমি একটু হাই করে দিলাম, তোমাদেরকে একটু ফ্লাইং কিসও দিয়ে দিলাম। তার মধ্যে দেখো আবার আমি রান্না করতে শুরু করে দিয়েছি, আর এখানে মশলা কষাচ্ছি। পাশে মশলা কষাতে কষাতে কিন্তু আমার প্রচুর কষ্ট হচ্ছিলো, আমি কিন্তু অনেক কাশি শুরু করে দিয়েছিলাম, অনেক কাশছিলাম, কারণ ঝাঁঝটা দেখো বেরোয় না আমার এখানে, অনেকটা কষ্ট হয় আমার এখানে রান্না করতে। কিন্তু এখানে রান্না করতে করতে আমি 10 বছর কাটিয়ে দিয়েছি, 10 বছর কাটিয়ে দিয়েছি। তো যাই হোক, রান্নাঘর একটা করতেই হবে আমার, রান্নাঘর না করলে পরে হবেই না। তো আমার এই যে কাচের চুড়িগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু বলো। কাচের চুড়িগুলো কিন্তু আমি খুলে দেবো, আর পরবো না। শ্রাবণ মাস শেষ, সবুজ কাচের চুড়ি শেষ, এবার অন্য কোনো কালার বা অন্য কোনো ডিজাইনের চুড়ি পরলে বেশ ভালো লাগবে। কারণ হাতটা দেখছি ভালোই লাগছে, শুধু শাঁখা পলা পরলে পারে তো মানে অপূর্ব লাগে একটা বাংলার গৃহবধূ গৃহবধূ, কিন্তু কাচের চুড়ি পরলেও কিন্তু খারাপ লাগে না। আর আমার কাচের চুড়ি কিন্তু খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, আমার মায়েরও খুব ভালো লাগে, আবার আমার মায়ের মায়েরও খুব ভালো লাগে, মানে আমার দিদুন, ওদেরও কাচের চুড়ি পরতে খুব ভালো লাগে, কেন জানি না, কিন্তু আমারও বীভৎস ভালো লাগে। রং বেরঙের কাচের চুড়ি বেশ হাত ভরে থাকবে, আমার খুব এটা খুব ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে।